হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। এই উইকেন্ডে আমরা আবার প্ল্যান করেছি Louisiana, যেখানে আমরা সানফ্লাওয়ার ফেস্টিভ্যাল দেখতে গিয়েছিলাম, ওখানেই যাচ্ছি। এইবারে যাচ্ছি Hot Air Balloon ফেস্টিভ্যালে। বেরোনোর কথা ছিল আমাদের সকাল 10টায়, কিন্তু বেরোতে বেরোতে 11টা বেজে গেছে। আসলে কিছু খাবারও তুলে নিলাম, ওয়ালমার্টে নেমেছিলাম একবার, তাই ওয়ালমার্ট থেকে স্টার্ট করলাম 11টা নাগাদ। 3 ঘন্টার রাস্তা, বাট মাঝে মধ্যে দাঁড়াতে হবে, তাই হাতে মোটামুটি 5 ঘন্টা টাইম নিয়েই বেরিয়েছি। এইবারে আর আজকেই ফিরে আসবো না, এইবারে একটা হোটেল বুক করেছি, রাত্রে ওখানে স্টে করব, কালকে ফিরবো। একদিনের মধ্যে গিয়ে ওখানে ঘুরে আবার ফিরে আসাটা একটু চাপ হয়ে যায়। অনেকক্ষণ ড্রাইভ করার পর একটু ব্রেক নেওয়া হয়েছে, যেখানে বাচ্চারা একটু কাপ কেক খাচ্ছে আর আমরা বসে বসে আড্ডা মারছি। ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে আমরা চলে যাব আমাদের লাঞ্চ করতে। এবারের লাঞ্চটা করলাম বাকিস থেকে। এই দোকানটায় মেনলি বার্গারই পাওয়া যায়, বেশ ভালো টেস্ট ছিল বার্গারগুলো। ওই বার্গার আমরা দুজনে দুটো খেয়ে বেরিয়ে পড়লাম। সাথে একটু বৃষ্টিও পেলাম। আর এই সুন্দর রাস্তাটা এনজয় করতে করতে আমরা পৌঁছে গেলাম Louisiana শ্রেভপোর্টে। এবারে আর একটা নতুন জিনিসের সাথে আমাদের এক্সপিরিয়েন্স হবে, সেটা হচ্ছে মোটেল। মটেল 6 হচ্ছে আমেরিকার বেশ বড় একটা চেন। যে কোনো হোটেলের যে ফেসিলিটিগুলো থাকে মোটেলে তার থেকে কম থাকে, ভাড়াটাও কম হয়। যেহেতু এক রাতের ব্যাপার, তাই জন্য আমরা মোটেলটাই চুজ করেছিলাম। এরপর কি কি ফেসিলিটি থাকে আর কি কি থাকে না সেটাই দেখার বিষয়। আপাতত আমরা যাচ্ছি রিসেপশনে, ওখানে গিয়ে কথা বলা হবে, তারপর আমাদের বুকিং আইডি নিয়ে ওরা আমাদের রুম দেবে। তারপর গিয়ে দেখছি যে আমাদের কি কি ফেসিলিটিস আছে আর নেই। প্রতিটা বিল্ডিংয়েই দুটো করে ফ্লোর আর পাশেই পার্কিংয়ের জায়গা। এক একটা ফ্লোরে ওই 10-12টা করে রুম আছে। এটা আমাদের রুম, আমরা ডাবল বেড নিয়েছিলাম। নিচে আমাদের যে বন্ধুরা এসেছে তাদের রুমে একটা ফ্রিজ আছে, বাট আমাদের রুমে ফ্রিজ নেই। রূপম সেটাই বলছে, ওপরে আর ফ্রিজটা ওরা তুলতে পারেনি। এছাড়া এখানে মাইক্রোওয়েভও নেই, বাট টিভি আছে, এসিও আছে, আর সবথেকে বড় কথা রুমটা পরিষ্কার আছে। বাথরুমের বাইরে এখানে বেসিনটা আছে, যেটা একটু অসুবিধা হতে পারে, কারণ যখন মুখ ফুক ধোয়া হয় তখন নিচে অল্প জল পড়লেও পড়তে পারে। মোটামুটি ছোটোর ওপরে বাথরুমটা কাজ চলে যাবে একটা রাতের জন্য। আমরা ফ্রেশ হয়ে চেঞ্জ করে বেরিয়ে পড়েছি Hot Air Balloon ফেস্টিভ্যালের উদ্দেশ্যে। এখানে আরেকটা জিনিস বলে রাখি, এখানে হোটেল হোক মোটেল হোক what ever, এখানে কিন্তু চেক ইন টাইম 3টে, বাট চেক আউট টাইম সকাল 11টা। আমরা মোটামুটি লোকেশানে পৌঁছে গেছি। এইবার একটা টেনশন হচ্ছে গাড়িটা পার্ক করতে হবে। টেনশন এই জন্যই বললাম, কারণ বিভিন্ন স্টেট থেকে কিন্তু এই ফেস্টিভ্যালটা দেখতে লোকজন আসে।
গাড়ি পার্ক করতে পেরেছি, খুব একটা বেশি পার্কিং স্পেস ছিল না, লাকিলি পেয়ে গেছি। আর ফেস্টিভ্যালটা হচ্ছে একটা রেস কোর্সের ভিতরে। এখানে টিকিট চেকিং হচ্ছে, $5 করে টিকিট লেগেছে, বাট 5 বছরের নিচে বাচ্চাদের টিকিট লাগেনি। ওখান থেকে টিকিট চেকিং করিয়ে তারপরে আমরা এখানে এসে বসলাম। এটা একটা কাঁচ দিয়ে ঘেরা একটা এসি অডিটোরিয়াম। প্রথমে এখানে এসে বসলাম কারণ গরমের মধ্যে থেকে এসেছি, বাইরে কাঠফাটা রোদ্দুর, তাই প্রথমে ভাবলাম একটু এসিতে বসি, তারপর রোদ্দুরটা একটু কম হলে বাইরেটায় গিয়ে বসবো। বাইরে কনসার্ট হচ্ছে, ছোট ছোট অনেক স্টল বসেছে খাবারের, সাথে আছে অনেক টয়েজের দোকান বাচ্চাদের অ্যাট্রাকশনের জন্য, কিছু গেমসও আছে। বেশিরভাগ মানুষ ওই জন্য খাবার দাবার কিনে নিয়ে এখানে এসে বসে খাচ্ছে আর রোদ্দুর কমার জন্য অপেক্ষা করছে। আর ওখানে বেলুনগুলো ফোলানোর কাজ শুরু হয়ে গেছে, তো ইচ্ছা আছে একটু পরে গিয়ে সামনে থেকে দেখব। এই গরমের মধ্যে একটাই শান্তির জিনিস হচ্ছে এইটা, আইসক্রিম। আমরা এই অডিটোরিয়ামটায় বসেছিলাম, বাইরে থেকে এটা এরকম দেখতে লাগছে। অনেকক্ষণ ভিতরে বসার পর খুব বোর লাগছিল, কি করব ভেতরে বসে বসে, তাই রোদ কমুক আর নাই কমুক আমরা বাইরে বেরিয়ে একটু বাচ্চাগুলোকে নিয়ে মেলাটা থেকে ঘুরে আসি। ওই যে দূরে কনসার্ট হচ্ছে, সাথে অনেক দোকানপাটও আছে, বাট আমরা যাব ভিতর দিকটায়, মানে যেখানে বেলুনগুলো ফোলানো হচ্ছে। খুব কাছ থেকে বেলুনগুলোকে ঠিক এরকম লাগে, যে বেলুনটা ফোলানো হয়নি, একদম পাতা আছে চাদরের মতন, সেটা সাইজটা দেখে তো আমি অবাক হয়ে গেলাম। ওটার খুব কাছে তো আমাদের যেতে দেবে না, দূর থেকেই ভিডিও বা ফটো তুলতে হবে। যারা অর্গানাইজার, এই যে যারা পিঙ্ক কালারের টি শার্ট পরে আছে, তারাই ওখানে ভিড় করে দাঁড়িয়ে আছে আর চেষ্টা করছে ওটাকে ফোলানোর। যত সন্ধে বাড়ছে সবকটা বেলুনই আস্তে আস্তে ফুলিয়ে দিচ্ছে। ওটা কিছুটা ডিস্টেন্স পর্যন্ত ওপরে তুলছে, আবার নামিয়ে দিচ্ছে।
যারা চায় তারা Hot Air Balloon rides করতেও পারে, তার জন্য $25 করে লাগবে। এখন প্রায় রাত 9টার মতন বাজে। শেষের পথে বেলুনগুলোকে এবার নামিয়ে নিচ্ছে। সবকটা বেলুন নামানো হয়ে গেলে আমরাও হোটেলে ফিরে যাব। Good morning. কাল ওখান থেকে ফিরে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। এখন সকালে একটু কফি খেয়ে ব্যালকনিতে দাঁড়িয়ে আছি। কাল অনেকটাই রাত হয়ে গিয়েছিল, যখন হোটেলে ফিরলাম তখন বাজে রাত্রির 10টা। এখানে তো সব দোকানপাট বন্ধ হয়ে যায়, বাট পিৎজার দোকান খোলা থাকে। তাই রাতে আমরা ডমিনোজ থেকে কিছু পিৎজা অর্ডার করে ওই খেয়ে রাত্রে ডিনারটা কমপ্লিট করে ঘুমিয়ে পড়েছিলাম। আর এই মোটেলে তো ফ্রি ব্রেকফাস্টও থাকে না, তাই বাড়ি থেকে একটু কফি, একটু চিনি আর একটু দুধ নিয়ে এসেছিলাম। এখানে গরম জল করে সেটাই খাওয়া হয়েছে। তারপর হোটেলে চেক আউট করে আমরা বেরিয়ে পড়েছি। এখন কিন্তু আমরা বাড়ি ফিরছি না, এখন আমরা যাচ্ছি একটা স্টেট পার্কে। এই স্টেট পার্কটার নাম হচ্ছে কাডো লেক স্টেট পার্ক। এটা একদম টেক্সাসের বর্ডারে। আমরা তো গিয়েছিলাম Louisiana, টেক্সাস আর Louisiana পাশাপাশি দুটো স্টেট। Louisiana থেকে বেরোনোর পরেই যখন টেক্সাসে ঢুকলাম, তার কিছুটা রাস্তা আসার পরেই এই স্টেট পার্কটা পড়ে। আজ তো সানডে, বাড়ি ফিরেও সেরকম কোনো কাজ নেই, তাই এখানে আসার প্ল্যানটা আমরা বাড়িতে থাকাকালীনই করে নিয়েছিলাম। তাই যেহেতু এখানে আসার আগে এই প্ল্যানটা হয়ে গিয়েছিল, তাই স্টেট পার্কে এসে কি করা হবে সেটারও প্ল্যান হয়েছিল। তো আমরা ডিসাইড করলাম যে আমরা আবার আগের মতন এখানে কিছু রান্নাবান্না করব, রান্নাবান্না করে খাওয়া দাওয়া করব। আর এখানে রান্নাবান্না মানে তো শুধুই গ্রিল করা, তো গ্রিলের মধ্যে চিকেনই পড়ে। বাড়ি থেকে চিকেন আনাই হয়েছে। আমাদের সাথে যে বন্ধুরা যাচ্ছে ওরা বাড়ি থেকে চিকেন নিয়ে এসেছিল আইস ব্যাগে করে। আর যেহেতু ওদের রুমে একটা ফ্রিজ ছিল, তার জন্য ওরা কাল রাতেই চিকেনটা ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিল। এরপর সকালে যখন আমরা চেক আউট করলাম, তখন রাস্তা থেকে কিছু বরফ কিনে আবার আইস বক্সের মধ্যে ঢুকিয়ে সেটাতে করে আমরা চিকেনটা নিয়ে এসেছি। আর এখানে ম্যারিনেশন করা খুব ইজি। ম্যারিনেশনের জন্য আলাদা করে আদা রসুন বা টক দইয়ের দরকার পড়ে না। এখানে একটা সিজনিংয়ের ডিপে পাওয়া যায়, সেটার মধ্যে নুন, গোলমরিচ গুঁড়ো বা অনেক রকমের হার্বস থাকে, আর অল্প একটু লঙ্কার গুঁড়ো জাতীয় জিনিস থাকে। তো শুধুমাত্র ওইটা দিয়ে আর অল্প তেল দিয়ে মাংসটা হয়ে যায়। এছাড়াও যে সমস্ত জিনিসগুলো লাগে, চপিং বোর্ড, ছুরি, হাতা, খুন্তি, টং, তারপরে লাইটার, আমরা এই সবই নিয়ে এসেছি। যেহেতু বারবার আমাদের এরকম ধরনের পিকনিক হয়, তার জন্য মাথায় এখন মোটামুটি একটা আইডিয়া হয়ে গেছে যে এরকম কিছু হলে কী কী লাগবে।
তো যাই হোক, যেখানে বাচ্চাগুলো বাবলস নিয়ে খেলছিল ওখানেই আমরা দাঁড়িয়েছিলাম টিকিট কাটার জন্য। টিকিট কাটতে গিয়ে শুনলাম যে এখানে রুমও বুক করা যায়। তো $25 দিয়ে একটা রুম বুক করা হয়েছে। এবার গিয়ে দেখি সেই রুমটার অবস্থা কী। এটা দেখে আমি মোটামুটি 2 মিনিট স্তব্ধ হয়ে দাঁড়িয়েছিলাম যে এটা একটা রুম। এই রুমটা $25 দিয়ে আমাদের নেওয়া হয়েছে। তো এটার ভিতরে লাইটও আছে, কিন্তু আমরা কেউ সাহস করে ভিতরে যেতে পারছি না। একটা ঝাড়ুও রাখা ছিল, সেই ঝাড়ুটা আপাতত বার করে যেখানে আমাদের বসা হবে আর যেখানে রান্না হবে সেই জায়গাটা আমরা ক্লিন করে নিয়েছি। তো রুমের অবস্থা দেখে আমরা ডিসাইড করলাম যে রুমটা ভেতরে আমরা কেউই যাব না, তো এইখানে আমরা বসে খাওয়া দাওয়া করব আর রান্না করব। জায়গাটা এমনিতে খুব একটা খারাপ না, চারিদিকটা গাছপালায় ভর্তি। ঝালমুড়ি মেখে খাওয়াটা বাড়িতে তো সেরকমভাবে হয় না, কিন্তু কোথাও বেরিয়ে এরমভাবে ঝালমুড়ির চাট করে মেখে খেতে বেশ ভালোই লাগে, কারণ এখানে সব কিছু পাওয়া গেলেও এরমভাবে ঝালমুড়ি মাখাটা পাওয়া যায় না। আর সাথে কিছু ফ্রুটসও আনা হয়েছিল, সেগুলোও কাটা হয়েছে। মানে মোটামুটি ব্রেকফাস্টটা এইভাবেই হলো। এরপর এখানে আগুন জ্বালানোর ব্যবস্থা করা হচ্ছে। কাঠ এখানে ফ্রিতেই পাওয়া যাচ্ছিল, তো কাঠগুলো ওখান থেকে এনে, আর আমাদের আনা হয়েছিল কয়লা, তো কয়লা আর কাঠ দিয়ে আপাতত এখানে আগুনটাকে জ্বালানোর ব্যবস্থা করা হচ্ছে। তারপর চিকেনগুলো দেওয়া হবে।
ঠিক আছে। Oh, it worked, it worked, it worked, it worked. It worked. Okay? It worked.
Forest ডিপার্টমেন্টের পিকনিক হলে কেউ না কেউ একজন।
আগুনটা তো জ্বলে গেছে। আগুন জ্বলার পরে এই যে লোহার যে স্টিকগুলো আছে তার উপরে ডিরেক্টলি যাতে চিকেনটা না দিতে হয় তার জন্য ওপরে আমরা ফয়েল পেপার বিছিয়ে দিয়েছি। এরপর ম্যারিনেটেড চিকেনগুলোকে দিয়ে দেওয়া হচ্ছে।
এবার সব বোনলেস। এবার কোত্থেকে নিলে চিকেনটা? আমাদের ইয়ে থেকে, ওয়ালমার্ট। হ্যাঁ।
এবার রূপম হাত লাগিয়েছে মাংসগুলো সেদ্ধ হয়েছে কিনা দেখার জন্য। যদিও বা অনেকক্ষণ ম্যারিনেট করা ছিল, খুব একটা প্রবলেম হয়নি গ্রিল হতে, মোটামুটি হয়ে গেছে। একবার তুলেও দিয়েছে দু একটা, তো সেগুলো বাচ্চাদের দেওয়া হচ্ছে, সেগুলো এখন তারা খাচ্ছে, এনজয় করছে। চলছে খাওয়া দাওয়া, গল্প, আড্ডা, আর এত সুন্দর গ্রিনারি চারিদিকটা। এই খাওয়া দাওয়া আড্ডার মধ্যিখানেই চলছে ফটো সেশন, খুব দারুণ দারুণ ফটোও এসেছে। এইভাবেই আজকে আমরা সারাদিনটা কাটালাম। সপ্তাহের এই দুটো দিন খুব ভালোই কাটলো। এরপর আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। এখনও প্রায় 3 ঘন্টার মতন রাস্তা। মধ্যিখানে রাস্তায় হয়তো একবার দাঁড়াতে হতেও পারে। বাচ্চারা মোটামুটি ঘুমিয়েও গেছে।
আমরাও খুব টায়ার্ড। আমি আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই। বাই।